কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমাই দেখে থরথর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমাই দেখে থরথর। থর আমরা সবাই এখানে যারা আছে আমরা সবাই আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইকে কুলে যেতে ভালোবাসি এবং আমাদের সাথে যিনি বসা আছেন ওনাকে যখন দেখি আমার সত্যিই মানে হৃদয় অনেক ব্যথা অনুভব হয় আল্লাহ সাইদুর এর কথা মনে পড়ে বেশি এমনি সবসময় মনে পড়ে কিন্তু যখন ওনাকে দেখে তখন বেশি আবেগে আপ্লুত হয়ে যায় আর কি তো সেই জন্য আমরা এখন আমি লিখেছিলাম একটি গজল আপনারা অনেকে জানেন তো সেই সঙ্গীতটি গাইতে পারি ইনশাআল্লাহ তাই না আল্লা তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি অল্লা মশাই তুমি মর শহীদ হয়েছো তুমি তাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতি হিলকে পেরছে তোমায় দেখে থর থার কারাগারে কাটালে তেরোটি বছর বাতি হিলকে পেরছে তোমায় দেখে থর তুমি যেছিলে মুদের নয়নুমুনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাশাই দি তুমি মরনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি দেখাতো হবে নায়াল এই জীবনে দেখা হবে জান্ন ফুল বাগানে দেখাতো হবে নায়াল এই জীবনে দেখা হবে ফুল এ কবুল করো আল্লাহ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাহ মাসাই তুমি মরনি শহীদ হয়েছ জানি শহীদ হয়েছ তুমিটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ বলেছিলে তুমি সে প্রভুর কালাম দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সে প্রভুর কালাম তাই তো ভাবি তোমায় প্রতিদিনই শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি আশা